সন্তান আমাদের দেখে বলছে যে ভাই তাড়াতাড়ি লাশটা নিয়ে চলে যান। খেতে অ্যাম্বুলেন্স দাঁড় করেছিলাম রোডের পাশে, আমাদের দেখে দোকান বন্ধ করে দিচ্ছে। mastul foundation একটি দাতব্য স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। mastul foundation সুবিধা বঞ্চিত মানুষদের নিয়ে কাজ করে। তো আমরা এই বইমেলায় মূলত আসলে স্টলটা দিয়েছি মানুষকে আমরা সচেতনতা বৃদ্ধি করার জন্য। যে সকল মানুষরা আসলে সবাই তো আসলে বই কিনতে আসে, তো আমরা ভেবেছি যে এটা একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা মানুষকে আমরা সচেতন করতে পারবো, যে মানুষকে দানে উদ্বুদ্ধ করতে পারবো বা দরিদ্রদের পাশে যে এগিয়ে আসতে হবে এই জন্য আমরা উদ্বুদ্ধ করতে পারবো। এবং স্টলের মাধ্যমে যে কেউ mastul foundation কার্যক্রম সম্পর্কে তারা জানতে পারবে এবং যে কেউ চাইলে আমাদের মাধ্যমে সুবিধা বঞ্চিত মানুষদের পাশে দাঁড়াতে পারবে। mastul foundation মূলত সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে কাজ করে আসছে দীর্ঘ আট বছর ধরে। তো এই করোনাকালীন যখন লকডাউনটা হয় তখন আমাদের এই বাচ্চাদের বাবা মারে করোনা মারা যায়। তো মারা যাওয়ার পরে দিন শেষে আমাদেরই নামতে হয় তাদের লাশ দাফন করার জন্য। তো করোনার সময় থেকে এখন পর্যন্ত আমরা প্রায় বারোশোর বেশি আমরা করোনা আক্রান্ত মৃত ব্যক্তির লাশ দাফন করেছি এবং এর পাশাপাশি আমরা অ্যাম্বুলেন্স সেবা দিয়েছি, আপনার আপনারা হয়তো জেনে থাকবেন, এবং আমরা অক্সিজেন সার্ভিস দিয়েছি। একটা মৃত ব্যক্তি তার গোসলের জায়গা পাওয়া যায় না, করোনা আক্রান্ত মৃতদেহ বলে অনেকে তো আসলে লাশ তার গোসল করাতে চায়নি। তো আমরা উদ্যোগ নিয়েছি, আমরা নিজের একটা গোসলখানা তৈরি করব যেখানে হচ্ছে আমরা মৃত ব্যক্তিদের লাশ বিনামূল্যে গোসল করাবো। এবং এই করোনার সময় আমরা প্রায় সাড়ে ছশো মানুষকে আমরা মৃত ব্যক্তির লাশ আমরা দাফন করেছি। খেতে অ্যাম্বুলেন্স দাঁড় করেছিলাম রোডের পাশে, আমাদের দেখে দোকান বন্ধ করে দিচ্ছে। ভাই কী যে কষ্ট! আমার ড্রাইভার আমার ড্রাইভার নাম আছে জহির, জহির জহির শেখ মানে কাঁদছে, অনেক জোরে চিল্লা চিল্লা কাঁদছে যে আমরা কি মানে অমানুষ নাকি, আমরা কি আমরা কি প্রাণী যে আমার দেখে দোকান বন্ধ করে দিবে। দেন আরেক জায়গায় গেলাম, খাওয়া বলে যে দোকানের সামনে আসা দরকার নেই, পরে খাওয়া দূরের থেকে খাওয়া খাওয়া ফিক্কা মেরেছে আমাদেরকে। পরে আমরা টাকাটা ওইখানে রেখে দিয়েছি। আর আর কয়েক জায়গায় টাকাও নেয়নি, বলছে ধরো একটা চিপসেরও মারছে, একটা বিস্কুটেরও মারছে। তো এগুলো ভাবলে এখন মানে খুব অবাক লাগে যে না আসলে সৃষ্টিকর্তা আল্লাহ কাজ করার সুযোগ দিয়েছে। যখন লাশের রুমে ঢুকেছি তখন পাশে ছিল তার সন্তান ছিল। সন্তান আমাদের দেখে বলছে যে ভাই তাড়াতাড়ি লাশটা নিয়ে চলে যান। তো আমরা আসলে ভাবছিলাম যে আসলে পৃথিবীটা কত নিষ্ঠুর, বাবা মারা গেছে, সন্তান তার কই সন্তান তার বাবার লাশ দাফন করবে, বাট দেখা গেলো যে আমাদের লাশটা নিতে হলো। আমার মনে আছে আরেকটা লাশ দাফন করতে আমরা গিয়েছিলাম পাঁচতলায়। তো পাঁচতলা থেকে আমরা লাশটা নিয়ে নামাতে আমাদের খুব কষ্ট হচ্ছিলো। আমরা সন্তান ছিল দুইজন, তার খুব ইয়ং ছিল, তারা আমাদের এজে ছিল। তাদেরকে বললাম যে ভাই আমাদের একটু হেল্প করেন, আমরা আমরা আপনার বাবার লাশটা নিয়ে একটু একটু নিচে নামি। কিন্তু আমরা কিন্তু তাদের পাইনি সেই করোনার সেই মুহূর্তে। ঠিক অপরিচিত আমরা দেখেছি সন্তান মারা গেছে, সন্তানের বয়স পঞ্চান্ন বছর, বাট মা মায়ের বয়স প্রায় আশি থেকে বিরাশি বছর বয়স ছিল। মা কিন্তু লাশের পাশে বসে কাঁদছিল। আমরা গিয়ে বলছিলাম যে আন্টি আপনারও তো করোনা হবে। তখন আমার মনে আছে আন্টি বলছিল যে বাবা আজকে আল্লাহ আজকে আমাকে নিয়ে যাওয়ার কথা, বাট আজকে আমার আল্লাহ আল্লাহ আমার সন্তানকে নিয়ে গেছে। আর স্কুলের বাচ্চা ফোন দিয়ে বলছে স্যার আমার বাবার লাশটা দাফন করতে দিচ্ছে না এলাকাবাসী, তালা মেরে রেখেছে। আমার মনে আছে জায়গার নাম হচ্ছে বারুইখালী, এটা বুড়িগঙ্গা নদীর পাড়ে জায়গাটা। তখন আমরা আসলে আমাদের স্কুলের বাচ্চা তো এটা আমাদের নিজেদের বাচ্চা, তো তার দাফন বাবা দাফন আমাদের করতে হবে। তো আমরা নিজেরা গেলাম। আমার মনে আছে ওই সময় কোনো অ্যাম্বুলেন্স আমরা পাইনি, আমরা একটা পিক আপ ভাড়া করে নিয়ে গিয়ে আমরা চাবি দিয়ে গেট খুলেছি এবং লাশ দাফন করেছি। ওই সময় আমরা জানতাম না কীভাবে লাশ দাফন করতে হয়, কীভাবে গোসল করাতে হয়, কীভাবে কাফনে কাপড় পরাতে হয়। আমার মনে আছে ওই সময় আমরা অনলাইন থেকে ইউটিউবে দেখে দেখে আমরা দেখেছি যে কীভাবে লাশ গোসল করাতে হয়, কাফনে কাপড় পরাতে হয়, দাফন করতে হয়। সো ওই প্রথম কাজটা করার পরে আমরা একটা নিজেদের মধ্যে একটা আত্মিক একটা শক্তি পেয়েছি যে যে মানুষের দাফনে কেউ আসলো না, এই মানুষের সারা জীবন এলাকাবাসী তার সন্তানকে পরিবারকে এসে সাপোর্ট দিল, আর মৃত্যুর পর সে এক হয়ে গেল, তাহলে আজকে আমি মারা গেলে তো আমি এক হয়ে যাব। তো আমরা তখন উদ্যোগটা নিয়েছি যে এই মানুষদের জন্য আমরা কাজ করবো যারা কিনা মানে মারা গিয়েছে, গরিব মানুষ। তো এটা আমাদের খুব বেশি অনুপ্রাণিত করে। এবং মনে আছে আমার ঠিক আমাদের টিম আমরা বাসায় বলে এসেছিলাম এই দেখা শেষ দেখা হতে পারে। আমাদের এই পথ চলায় আমাদের বিশ্ববিখ্যাত cricketer shakib al hasan আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমাদের একটি অ্যাম্বুলেন্স দিয়েছেন, এই দাফন কাজে উনি শরিক হয়েছেন। আমাদের একটি অনাথ আশ্রম আছে যেখানে কিনা অনেক এতিম বাচ্চা এবং অনাথ বাচ্চা থাকে, এখানে প্রায় অর্ধশত বাচ্চা আছে যাদের যারা কিনা কেউ এতিম কেউ বা অনাথ। তো তাদের আমরা থাকা খাওয়া থেকে শুরু করে সব কিছু আমরা দেখছি। এবং এর পাশাপাশি আমাদের প্রজেক্ট আছে জাকাত ফান্ডের স্বাবলম্বী প্রকল্প। আমরা আসলে বিশ্বাস করি একটা মানুষকে কিছু খাওয়ানোর থেকে তাকে কিছু দিয়ে দিলে যাতে সে স্বাবলম্বী হতে পারবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।